আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ একটি নকশা আপনাদের সামনে শিখিয়ে দেবো। এই নকশার উপর যদি আপনারা আমল করেন, তাহলে কোনো মানুষকে যদি আপনি আপনার প্রতি বাধ্য করতে চান সৎ উদ্দেশ্যে, তাহলে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে আল্লাহ তাআলার উপর যে আপনাকে সফল করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, ওইরকম উদ্দেশ্য নিয়ে যদি আপনি আমল করেন, তাহলে আপনি ফল পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না, এর আগেই আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো পছন্দের মানুষকে বিয়ে করার উদ্দেশ্যে যদি আপনারা করেন, করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হচ্ছে 21 দিনের ভিতরে বিয়ের উদ্দেশ্য থাকতে হবে, কারণ এটা আল্লাহর কালাম। আপনি যে 5 বছর, 7 বছর, আরো কয়েক বছর পরে বিয়ে করবেন আর এখন শুধু কথা বলবেন, এই কথা বলাটা পাপ, কারণ সে বেগানা পুরুষ, বেগানা নারী। এখানে ফোনে কথা হোক আর সরাসরি কথা হোক, দেখা সাক্ষাৎ তো আর পাপ, এটা তো আর জানবেনই। ফোনে কথা বলাও পাপ, হারাম, কবিরা গুনাহ, সগীরাও নয়, কবিরা গুনাহ। ইসলামিক আমল করবেন, ইসলামিক তদবির করবেন আর কবিরা গুনাহ কামাবেন, এটা কি সম্ভব? জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে ঢুকলে এক পাঁজরের হাড় অপর পাঁজরে এসে লাগবে। একটু ফিল করে দেখিয়েন তো, যদি ওইরকম পরিস্থিতি আপনার হয়ে যায় কবরে, আপনি কি করবেন? চিৎকার তো করবেন ঠিকই, কিন্তু কেউ শুনবে না। সেই দিনের কথাও একটু স্মরণ রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, উদ্দেশ্য সৎ দিয়ে যদি আপনারা আমল করেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। 7 বছর না, আপনি 20 বছর পরে বিয়ে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কথাবার্তা নয়, অথবা বিয়ে ঠিক করে ফেলছেন তারপরে কথাবার্তা, সেটা সমস্যা নয়। বিয়ে কাবিন করা হয়ে গেছে, 21 দিনের ভিতরে কাবিন করছেন, এখন হয়তো পরিস্থিতি সামাল দিয়ে পরবর্তীতে তুলে আনবেন, সেটার অসুবিধা নাই। কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে কোনো কিছু আপনি করবেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। আর এমনিতে স্বামী স্ত্রীর জন্য, ছেলে মেয়ে, পিতামাতা সবার জন্য করতে পারেন, সৎ উদ্দেশ্যে যদি হয়, ঠিক আছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই, আপনারা করতে পারবেন। এটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী আমল। এই তদবির করার পর অতি দ্রুত আপনাদের ভালোবাসার মানুষ আপনার প্রতি বাধ্য হবে। এতে ভালোবাসার মানুষ যেই হোক, উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নিয়ে বেগানা মানুষও যদি হয়, তারপরেও সে আপনার বাধ্য হবে, ঠিক আছে? এখন বলতে পারেন, বেগানা মানুষকে কেন আমার বাধ্য করব? যদি আপনি অফিসে কোনো চাকরি করেন, এখন ওই অফিসের বস একটু খারাপ টাইপের, সে আপনার সাথে, আপনাকে দেখতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা আপনাকে দিচ্ছে না, অথচ আপনি সুযোগ সুবিধার যোগ্য, আপনার পদোন্নতি হওয়া প্রয়োজন, পদোন্নতি হওয়ার যোগ্য আপনি, আপনার চেয়ে কম যোগ্য ব্যক্তি আপনার চেয়ে উপরের চেয়ারে আছে, কিন্তু আপনি উঠতে পারতেছেন না, আপনার বস উঠতে দিতেছে না। এমত অবস্থায় ওই বসের জন্য করতে পারেন। বস তো আর আপনার খালাতো ভাই না, মামাতো ভাই না, সে তো বেগানা, তার জন্য এটা করতে পারেন, কারণ আপনি এটা আপনার ভালো কাজের জন্য, সৎ উদ্দেশ্যের জন্য, ঠিক আছে? এটা বস তো বেগানা, বেগানার জন্য আপনি করতে পারবেন। এরকম যে কারোর জন্য করতে পারবেন, কোনো সমস্যা নাই, উদ্দেশ্য সৎ থাকতে হবে। আর অসৎ উদ্দেশ্যের জন্য, আপন মায়ের জন্য, স্ত্রীর জন্য, ভাই বোনের জন্য করেও বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না। তো যাই হোক, এই তদবিরটি আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। দিনে করেন বা রাতে করেন, তাতে কোনো সমস্যা নাই। যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নকশা আপনারা দেখতে পারবেন। এই নকশাটা আপনারা নিজেরাই লিখতে পারবেন। এটা অত্যন্ত সহজ নকশা, এখানে আরবি কোনো বর্ণমালা নেই, আরবি লম্বা কোনো ব্যাখ্যা বাক্য নেই যে আপনারা পারবেন না। এটা আরবি শুধু জুমলা কয়েকটা রয়েছে, ওইটা আপনারা লিখবেন, ঠিক আছে? নকশাটার ছকটা আপনারা এঁকে নেবেন, তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন, ঠিক আছে? নিম্নলিখিত তাবিজটি গলায় ধারণ করলে এবং আগুনে নিক্ষেপ করলে আল্লাহর কুদরতে সে ব্যক্তি মানুষের কাছে খুবই প্রিয় হবে এবং লোক ক্রমে তাকে ভালোবাসিবে, সমস্ত লোক তাহাকে সম্মান করিবে। তো এটা দুইটা করতে হবে, দুইটা লিখবেন। একটা হচ্ছে আপনি গলায় তাবিজ বানিয়ে দিবেন, আরেকটি হচ্ছে আগুনে নিক্ষেপ করবেন। দুটা নকশা লেখার পর যেটা আগুনে আপনি নিক্ষেপ করবেন, এটা তাবিজে ঢুকাইয়া নিক্ষেপ করতে হবে এরকম কোনো কিছু নয়, শুধুমাত্র আগুনে নিক্ষেপ করলেই হবে। জাস্ট আপনি আগুন জ্বলতেছে, ওই আগুনের মধ্যে ওই কাগজটা ফেলে দিবেন, এতটুকু হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আরেকটা আপনি তাবিজে পরে হোক আর তাবিজে পরা ছাড়াই হোক, যেভাবে হোক আপনি আপনার গলায় দিবেন। হাতে বা কোমরে দেওয়া যাবে কিনা সেটা আমি নিজেও জানি না, যেহেতু কিতাবে আছে গলায় দেওয়ার কথা, আপনি আপনার হাতে বা গলায় দিতে পারেন, হাতে বা কোমরে দিতে পারেন, সেটা সমস্যা নয়। বা শুধু সাথে রাখলে হবে কিনা সেটাও আপনার পার্সোনাল ব্যাপার, রেখে দেখতে পারেন হয় কিনা, ঠিক আছে? এরকম করতে পারেন। যেটা কিতাবে আছে আমি তো সেরকম বলবো। আর পরবর্তীতে যদি কোনো নতুন প্রশ্ন আসে সেটা তো মন থেকে দিতে হবে, মনোক্তি উত্তর দিতে হবে। সেজন্য মন থেকে আপনি আপনার মনে বিবেক যেটা যাচাই বাছাই করে আপনি সেটা থেকে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাবিজটি সাথে রাখবেন 21 দিন পর্যন্ত, আর যে কোনো কালি দিয়ে আপনারা লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। 21 দিনের ভিতরে ইনশাল্লাহ চূড়ান্ত পরিমাণে ফল পাবেন। সে যতই অবাধ্য হোক, শত্রুতে যদি পরিণত হয়ে যায়, তারপরেও সে আপনার বাধ্য হতে বাধ্য হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন পরিষ্কারভাবে। নকশাটা অবশ্যই সবাই লিখতে পারবেন, কেউ যদি লেখাপড়া নাও জানেন তারপরে নকশাটা লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। নকশাটা লিখবেন, নামের কোনো প্রয়োজন নেই। নকশাটা লিখবেন দুইবার, দুইবার লিখলে দুই কপি হইলো, এক কপি আপনি আগুনে নিক্ষেপ করবেন, যে কোনো আগুন হোক কোনো সমস্যা নাই। আগুনে নিক্ষেপ করলেই এই কপির কাজ শেষ। পরবর্তীতে যে কপি রয়ে গেল ওইটা আপনি তাবিজে ভরে আপনার গলায় দিবেন, কিতাবে রয়েছে গলায় দিবেন। আপনি হাতে বা কোমরে যদি দেন বা সাথে রাখেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, রাখতে পারেন, না হয় কিতাবে যেরকম আছে ওইরকম করতে পারেন, গলায় দিবেন তাবিজে ভরে। ইনশাল্লাহ 21 দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ যতই কঠিন হোক, যতই তার মন শক্ত হোক, আর সে যতই অবাধ্য হোক, ইনশাল্লাহ 21 দিনের মধ্যেই বাধ্য হবে, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটা করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।